পদ্মা সেতু প্রকল্পের সরকারি জমি ব্যক্তিগত দেখিয়ে ৭ কোটি টাকা লোপাট। জ্যেষ্ঠ সহকারী সচিবের বিরুদ্ধে প্রমাণ মিললেও ৩ বছর পদাবনতির বিস্ময়কর শাস্তি। সময় সংবাদের সঙ্গে আছি আমি ছোয়া খন্দকার। এদিকে বাংলাদেশি ৩০,০০০ কর্মীকে পাঠানোর সময় বাড়াতে malaysia সরকারকে চিঠি দেয়া হলেও এখনও কোনো জবাব দেয়নি দেশটির সরকার। দুদেশের মধ্যকার চুক্তির পর ২০২২ সাল থেকে এখন পর্যন্ত দেশটিতে প্রবেশ করেছেন প্রায় ৪,৭২,০০০ বাংলাদেশি শ্রমিক। malaysia থেকে মোহাম্মদ আব্দুল কাদেরের রিপোর্টে বিস্তারিত।
নির্ধারিত ১০০ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে FWCMS প্রক্রিয়ায় বাংলাদেশি কর্মীদের malaysia য় প্রবেশের সবশেষ সময়সীমা বেঁধে দেওয়া হয় ৩১ মে পর্যন্ত। এদিকে বাংলাদেশ থেকে ছেড়ে আসা বিমান বাংলাদেশের একটি ফ্লাইট স্থানীয় সময় শুক্রবার রাত ১২টার পরে অবতরণ করে malaysia র বিমানবন্দরে। ওই বিমানে থাকা বাংলাদেশি কর্মীদের নির্বিঘ্নে ইমিগ্রেশন পাস দিয়ে তাদের প্রবেশ করতে দিয়েছে কুয়ালালামপুর কর্তৃপক্ষ। অন্যদিকে ৩১ মে শুক্রবার বাংলাদেশ থেকে অনেক কর্মী সিঙ্গাপুর, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া হয়ে malaysia য় প্রবেশ করছেন। এক্ষেত্রে ইমিগ্রেশনের একটি সূত্র জানা যায়, কোনো কর্মী যদি তাদের স্ব স্ব দেশ থেকে ট্রানজিট অথবা সরাসরি ফ্লাইটে ৩১ মের ভেতরে তাদের দেশ ত্যাগ করে, তাহলে malaysia য় প্রবেশে তাদের কোনো বাধা নেই। এদিকে দুদেশের মধ্যকার চুক্তির পর ২০২২ সালের ৯ আগস্ট প্রথম দফায় ৫৩ জন বাংলাদেশি malaysia য় প্রবেশের মাধ্যমে এই পর্যন্ত প্রায় ৪,৭২,০০০ বাংলাদেশি কর্মী দেশটিতে প্রবেশ করেছেন। যদিও এই চুক্তিতে প্রায় ৫,২৭,০০০ বাংলাদেশি কর্মীর ডিমান্ড লেটার ইস্যু করা হয়েছে বলে জানিয়েছেন malaysia য় নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ শামীম আহসান। চাহিদাপত্র থাকা বাংলাদেশে আটকা পড়া প্রায় ৩০,০০০ কর্মীকে পাঠানোর সময় বাড়াতে malaysia সরকারকে সম্প্রতি ঢাকার পক্ষ থেকে চিঠি দেওয়া হলেও কুয়ালালামপুরের পক্ষ থেকে এখনও কোনো জবাব দেয়া হয়নি। মোহাম্মদ আব্দুল কাদের, সময় সংবাদ, কুয়ালালামপুর, malaysia.
অন্য প্রসঙ্গ, সিলেটের ৭ উপজেলায় এখনও পানিবন্দী ৫ লাখ মানুষ। তলিয়ে গেছে নগরের কিছু অভিজাত এলাকাও। পাহাড়ি ঢলে সুরমা ও কুশিয়ারার পানি এখনও বিপদসীমার ওপরে। রাস্তাঘাট ডুবে থাকায় ব্যাহত হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। এছাড়া জৈন্তাপুর, গোয়াইনঘাট, কানাইঘাট, জকিগঞ্জ, বিয়ানীবাজার ও বিশ্বনাথের বিভিন্ন এলাকায় ঘর বাড়িতে পানি ঢোকায় বিপাকে সাধারণ মানুষ। অন্যদিকে কয়েকদিন ধরে পানিবন্দী থাকলেও কোনো সহযোগিতা না পাওয়ার অভিযোগ দুর্গতদের।
পানি ঢুকে গেছে এবং অনেকগুলা রাস্তার উপরে হাঁটু পানি হয়ে গেছে। মানুষজন আসলে অফিস আদালতে যেতে সমস্যা হচ্ছে।
পানি তো খালি বাড়তিতে আছে, পানি কমতি নাই। আর বড় সমস্যা আছে অনেক মানুষ।
এই মুহূর্তে সিলেট শহরে আছেন সহকর্মী ইকরামুল কবির, সরাসরি যাচ্ছি তার কাছে।
আমি এই মুহূর্তে আছি সিলেট নগরীর ২৩ নম্বর ওয়ার্ডে মেন্দিবাগ এলাকায়। এই মেন্দিবাগ এলাকার আমার পিছনে যে সড়কটি দেখা যাচ্ছে, এই সড়কটি কিন্তু সুরমা নদীর পাড়েই এই এলাকাটা, এবং যার কারণে পানি বাড়ার সাথে সাথে এই এলাকার যে ঘরবাড়ি, দোকানপাট এবং সব কিছু কিন্তু পানির নিচে তলিয়ে গেছে এবং যার কারণে এই এলাকার মানুষের ভোগান্তির কোনো শেষ নাই। আমি যদি একটু দেখাতে চাচ্ছি, এই সড়ক এবং আশেপাশে বাসাবাড়ি যেগুলো দেখা যাচ্ছে এবং দোকানপাট যেগুলো দেখা যাচ্ছে সব কিছু কিন্তু পানির নিচে তলিয়ে গেছে এবং এই এলাকার মানুষ এখন একেবারে কর্মহীন হয়ে পড়েছে, যাকে বলে। ছোটোখাটো যারা ব্যবসা করতো, যারা বিভিন্ন ছোটো রেস্টুরেন্ট কিংবা ভুসিমালের দোকান, অন্যান্য যে দোকানপাটগুলো আছে সব কিন্তু এই এলাকার বন্ধ রয়েছে, যার কারণে এই শুধু এই এলাকা নয়, এখানে পার্শ্ববর্তী যে শাহজালাল উপশহর আছে, সেই শাহজালাল উপশহরের ৮টি ব্লক একেবারে কম বেশি পানির নিচে তলিয়ে গেছে। বিশেষ করে এই এলাকা দিয়ে চলে গেছে সুরমা নদী। সুরমা নদী গত বা ২০২২ সালে বন্যার পরে একটি খননের প্রক্রিয়া চলছিল বা খননের কাজ শুরু হয়েছিল, কিন্তু পরবর্তীতে সেই খনন কাজ বন্ধ হয়ে যাওয়ার কারণে পরবর্তীতে আর কোনো উদ্যোগ নেওয়া হয়নি। সুরমা নদী খনন না হওয়া পর্যন্ত এই এলাকায় প্রতিবারই বৃষ্টি হলেই বা বর্ষার মৌসুমে বারবার পানি উঠবেই। কারণ হচ্ছে কি, এখন সুরমা নদীর পানি বিপদসীমা ৭ সেন্টিমিটারের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এই পানি নেমে যাওয়ার পরে আবার এই বর্ষায় হয়তো আরও কোনো এক সময় পানি বাড়বে এবং তখন এই এলাকার সহ সিলেট নগরীর বেশ কয়েকটি এলাকা পানিতে তলিয়ে যাবে। সব কিছু মিলিয়ে এই অবস্থা থেকে সমাধানের জন্য এলাকার মানুষজন বারবার দাবি জানিয়ে আসছে যে সুরমা নদী খননের কিন্তু খননের প্রক্রিয়া বারবার ব্যাহত হচ্ছে। একবারে স্থায়ী সমাধানের জন্য বড় দাগে যদি সুরমা নদী খনন করা না হয়, বিশেষ করে সিটি কর্পোরেশন এলাকার বড় দাগে যদি খনন করার চেষ্টা না করা হয়, তাহলে কিন্তু এই অবস্থায় চলতে থাকবে। এই অবস্থার থেকে পরিত্রাণ চান নগরবাসী। এবং শুধু এই এলাকা নয়, সিলেট নগরী সহ ৬০টি উপজেলার প্রায় ৫ লাখের উপর মানুষ এখন পানিবন্দী হয়ে রয়েছে। সব কিছু নামছে পানি, তবে মানুষের পানি নামার পরে যে দুর্গতি, যে অবকাঠামোর ক্ষতি, তা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। মোটামুটি এ ছিল আকস্মিক বন্যায় সিলেটের যে ৬০টি উপজেলা এবং সিলেট নগরীর যে বিস্তীর্ণ এলাকার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে তার সবশেষ খবর।
সরাসরি যুক্ত ছিলাম সিলেট শহরে। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের তদন্তের অংশ হিসেবে নেপালে গেল ডিবি প্রধান হারুনুর রশিদ সহ ৪ সদস্যের একটি প্রতিনিধি দল। ডিবি প্রধানের ধারণা, ঘটনায় জড়িত গুরুত্বপূর্ণ আসামিদের মধ্যে অনেকে নেপালের কাঠমান্ডুতে আছেন। প্রতিনিধি দলে ডিবির পাশাপাশি ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো এনসিবির এক সদস্য আছেন। সকালে বিমানবন্দরে সাংবাদিকদের হারুনুর রশিদ বলেন, হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহিনের সহযোগী সিয়াম নেপালে গ্রেফতার হয়েছে বলে শুনেছেন।
আমরা শুনতেছি এরকম অনেক আসামি তারা মানে কাঠমান্ডুকে তারা রোড হিসেবে ব্যবহার করে সেখানে থাকে। তো এই সকল তথ্য কালেকশন করা, তারপরে মানে কাঠমান্ডু police সাথে একটু যোগসূত্র বা ইন্টারাকশন করা, যাতে ভবিষ্যতে কোনো আসামি বাংলাদেশের অপরাধ করে যেন সেখানে ঠাঁই না পায়, আমরা সে বিষয়েও কথা বলবো। এমপি আনোয়ার আজিম হত্যাকাণ্ডে জড়িত আসামিরা যে মানে কাঠমান্ডু রোড ব্যবহার করে সে তথ্যটা আমাদের রয়েছে এবং আমরা মানে কলকাতা পার্টে এবং ঢাকার পার্টে আসামিদের সাথে কথা বলে আমরা গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি। তো সব কিছু মিলেই এটা ক্রস এক্সামিন করার জন্য মূলত আমরা ইয়েতে যাচ্ছি। আমরা 2-3 দিন থাকব।
উন্নয়নের পথে বাধা সৃষ্টি করে bnp জামায়াত দেশকে পিছিয়ে দিতে চায় বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি। সকালে কেরানীগঞ্জে এক স্মরণ সভায় তিনি একথা বলেন। গুজব ছড়িয়ে bnp মানুষকে বিভ্রান্ত করে বলেও জানান তিনি।
এমন কোনো ক্ষেত্র নাই যে ক্ষেত্রে বাংলাদেশ পিছিয়ে আছে, এগিয়ে যাচ্ছে। আমাদের উন্নয়নের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা প্রতিবন্ধকতা সৃষ্টি করে ওই অপশক্তি ৭১-এর ঘাতকদের দল bnp জামাত। তারা মিথ্যা গুজব ছড়ায়, তাদের অবস্থান সরকারের বিরুদ্ধে অবস্থানের পাশাপাশি তারা দেশের বিরুদ্ধে তারা অবস্থান গ্রহণ করে। তাহলে এরা দেশ ও জাতির শত্রু। কিছুদিন পর পরে এখনো তারা ভারত জুজুর ভয় দেখায়, সেই পাকিস্তানি কায়দা। এই অপশক্তি যতদিন পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে বিরাজ করবে ততদিন পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে স্বস্তি শান্তি ফিরে আসবে না।
এই যেন মহাপাপের নামমাত্র শাস্তি। সরকারি জমি ব্যক্তিগত দেখিয়ে ক্ষতিপূরণ বাবদ ৭ কোটি ৩৫ লাখ টাকা হাতিয়ে নিয়েছেন জ্যেষ্ঠ সহকারী সচিব প্রমোদ রঞ্জন ঘটক। এমন কাণ্ড ঘটিয়েছেন তাও আবার পদ্মা সেতু প্রকল্পে। বিস্ময়কর হলো গুরুতর এ অপরাধ প্রমাণিত হওয়ার পরও ৩ বছরের জন্য পদাবনতির শাস্তি দিয়ে দায় সেরেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। সুমন আহমেদের ছবিতে আতিকুর রহমান তমালের রিপোর্ট।
স্বাধীনতার পর বাংলাদেশের জাতীয় অর্জন কি কি, এমন প্রশ্নের উত্তরে নিশ্চয়ই শুরুর দিকেই থাকবে পদ্মা সেতুর নাম। দেশি বিদেশি ষড়যন্ত্র, কল্পিত অভিযোগ তুলে বিশ্বব্যাংকের সরে যাওয়ার পরও স্বপ্ন সেতুর সংযোগ ঘটে নিজেদের টাকায়। তাই পদ্মা সেতু শুধু একটি অবকাঠামো নয়, এটি বাঙালির হার না মানার প্রতীকও বটে। অহংকারের সেই প্রকল্পের জমি অধিগ্রহণ নিয়ে দুর্নীতির প্রমাণ পেয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। জনপ্রশাসন মন্ত্রণালয়ে তদন্ত রিপোর্ট বলছে, পদ্মা সেতু প্রকল্পের জন্য মাদারীপুরের শিবচর উপজেলার মাগুরখণ্ডে বেশ কিছু জমি অধিগ্রহণ করা হয়। ২০২০ সালের জুন থেকে ২১ জুন পর্যন্ত মাদারীপুরের ভূমি অধিগ্রহণ কর্মকর্তা ছিলেন প্রমথ রঞ্জন ঘটক। তিনি জেলা প্রশাসকের মৌখিক নির্দেশ অমান্য করে সেই এলাকার খাস জমিকে অধিগ্রহণ দেখিয়ে ৫ জনের নামে ৭ কোটি ৩৫ লাখ টাকার চেক ইস্যু করেন।
শুধু তাই নয়, ইস্যুকৃত চেকগুলোর ক্ষমতাপত্র সম্পাদন ২০২১-এর ১১ জুলাই হলেও এই কর্মকর্তা পেছনের তারিখ দেখিয়ে চেকগুলো স্বাক্ষর করেন, কারণ মাদারীপুরে তার শেষ কর্মদিবস ছিল ওই বছরের জুন পর্যন্ত। অপকর্মের শাস্তি হিসাবে আগামী ৩ বছরের জন্য প্রমথ রঞ্জন ঘটককে জ্যেষ্ঠ সহকারী সচিব থেকে পদাবনতি করে সহকারী সচিব করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। শাস্তির কারণে ষষ্ঠ গ্রেডে থাকা এই কর্মকর্তা নবম গ্রেডের বেতন ভাতা পাবেন, তবে ৩ বছর পর আবার বহাল হবেন আগের পদেই। শাস্তির এমন উদাহরণ রীতিমতো অবাক করার মতো। বর্তমানে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকায় সহকারী পরিচালক পদে আছেন এই কর্মকর্তা। অন্তত ২ সপ্তাহ ধরে দফায় দফায় যোগাযোগের চেষ্টা করা হলেও দেখা দেননি তিনি। অবশেষে জামুকার মহাপরিচালকের নির্দেশে তিনি সাক্ষাৎ করার সুযোগ দেন সময় সংবাদকে। জানতে চাই যে ৫ ব্যক্তির নামে ৭ কোটি ৩৫ লাখ টাকা চেক ইস্যু করা হয়েছিল, সেই টাকার গন্তব্য কোথায় ছিল?
যারা যে পাঁচজন ব্যক্তির নামে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে তাদের নামেই চেক হয়েছে। সো তাদের কাগজপত্র আমি যখন দিয়েছি, আমার অবস্থান থেকে যতটুকু যাচাই বাছাই করা প্রয়োজন আমি যাচাই বাছাই করে ওই পাঁচজনকেই চেক দেওয়া হয়েছে।
সাবেক এই আমলার মতে এমন শাস্তি অপরাধ কমাতে সহায়ক হবে না।
অভিযোগটা ভেরি সিরিয়াস। এইসব ক্ষেত্রে অফিসারদের আসলে চাকরিতে রাখা উচিত না। এটা একটা ব্যাড মেসেজ যায় যে আপত্তিকর কিছু করলেও পার পাওয়া যায়।
এদিকে এমন গুরুতর অভিযোগে লঘুদণ্ড দেওয়া হয়েছে বলে মনে করছেন বাংলাদেশ সচিবালয়ের একাধিক সিনিয়র সচিব। আতিকুর রহমান তমাল, সময় সংবাদ, ঢাকা।
এয়ারবাস না বোয়িং, কোন কোম্পানির উড়োজাহাজ কিনছে বাংলাদেশ বিমান, বিষয়টি নিয়ে এখনও সিদ্ধান্ত চূড়ান্ত না হলেও বহরে ভিন্নতা আনতে চায় বিমান। দ্বিতীয় ধাপের আর্থিক মূল্যায়নে এরই মধ্যেই ইঙ্গিত মিলেছে এয়ারবাসের দিকেই ভিড়ছে সংস্থাটি। তবে বাংলাদেশে এসে নিজেদের বিমান বিক্রির তদবির অব্যাহত রেখেছে বোয়িংয়ের উচ্চ পদস্থ দল। কাজল আবদুল্লাহর রিপোর্ট।
বাংলাদেশ বিমানের বহরে থাকা ২১টির মধ্যে ১৬টি রয়েছে বোয়িংয়ের। তাই যাত্রীদের নতুনত্ব দেয়া ও টেকনিক্যাল পরিসরে ভিন্নতা আনতে চায় বলাকা। তাই নজর রয়েছে ইউরোপীয় জায়ান্ট এয়ারবাসের দিকে, কিন্তু নিজেদের অবস্থান ছাড়তে নারাজ যুক্তরাষ্ট্রের বোয়িং। গত বছর জুড়েই ছিল সরকারের বিভিন্ন মহলে এয়ারবাস কেন্দ্রিক আলোচনা, কিন্তু কূটনৈতিক নানা চাপে আর্থিক ও বাণিজ্যিকভাবে লাভজনক কোন কোম্পানি তার সমীক্ষায় আর্থিক প্রস্তাবনা নেওয়া হয় দুই কোম্পানির কাছ থেকেই। টেকনিক্যাল কমিটির এয়ারবাসের দেয়া প্রস্তাবনা মূল্যায়ন রিপোর্টে জানুয়ারিতে বিমান দেখতে পায় এয়ারবাসের A350 মডেলের দুটি উড়োজাহাজ ও যন্ত্রাংশ কিনতে এবং প্রশিক্ষণে ব্যয় হবে প্রায় ১০০ কোটি ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ১২,০০০ কোটি টাকা। এতে বড় ধরনের লোকসান হবে সংস্থাটির। কমিটির এই রিপোর্টের পর টনক নড়ে এয়ারবাসের। তারা বিক্রি মূল্য অর্ধেক কমিয়ে দেয়। এরপর এপ্রিলে আবার বৈঠকে বসে বিমানের কমিটি। এবার তারা বলে লাভজনক হবে এয়ারবাস।
ওদিকে কাজ পেতে মরিয়া বোয়িং প্রথম প্রস্তাবেই বলে দেয়, যে দামে এয়ারবাস দুটি বিমান দিবে সে দামে তারা চারটি বিমান দিবে। তবে বোয়িংয়ের কারিগরি ত্রুটি নিয়ে সম্প্রতি বিশ্বব্যাপী নানা প্রশ্ন ওঠায় তাদের প্রস্তাব মূল্যায়ন কমিটির কাছে পাঠানোই হয়নি, এমনটাই জানান বিমানের সদ্য বিদায়ী এমডি।
737 ম্যাক্স নিয়ে অনেকগুলো ঘটনা ঘটেছে। সুতরাং আমরা হুট করে তো একটা জিনিসের উপর আমরা এটা যেতে পারি না। বোয়িং হোক আর এয়ারবাস হোক, এয়ারবাসে যেমন আমরা ফ্রেটার নিই নাই, বোয়িংয়েরও আমরা যে কোনো প্রপোজাল আসলেই তো আমরা এটা ধরেন এটার উপর ইভ্যালুয়েট করতে পারি না।
তবে এখনও হাল ছাড়েনি বোয়িং। সম্প্রতি প্রধানমন্ত্রীর সাথে যুক্তরাষ্ট্রের যে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলটি দেখা করে তাদের মধ্যে বোয়িংয়ের উচ্চ পদস্থ একজন কর্মকর্তাও ছিলেন।
বিমানের বোর্ডের থেকে একটা শক্তিশালী এবং খুবই এফিশিয়েন্ট একটা টিম গঠন করে দিয়েছি অ্যান্ড তারা ইভ্যালুয়েশন করছে। আমরা আশা করি খুব দ্রুততার সঙ্গে তারা ইভ্যালুয়েশন শেষ করবে।
পর্যবেক্ষণ মহলের মতে, বোয়িং কত দ্রুত তাদের কারিগরি দুর্বলতার দিকটি ঠিক করবে, তেমনি রয়েছে কোন উড়োজাহাজের সুবিধা বেশি থাকবে। পাশাপাশি পোশাক শিল্পের নতুন বাজার সম্প্রসারণে কাদের উড়োজাহাজ বেশি ভূমিকা রাখতে পারবে, এই বিষয়গুলোই নতুন বিমান বাছাইয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। সর্বোপরি সংশ্লিষ্ট দেশের সরকারগুলোর সাথে সম্পর্কের গভীরতার বিষয়টিও বিবেচনায় আসবে বলে ধারণা করছেন অভিজ্ঞ মহল। কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।
অবশেষে দীর্ঘ অপেক্ষার অবসান হলো। খুলনা মোংলা নতুন রেলপথে চালু হলো যাত্রীবাহী train চলাচল। এই মুহূর্তে মোংলাগামী ট্রেনে আছেন রিপোর্টার আব্দুল্লাহ আল মামুন রুবেল, সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
দক্ষিণাঞ্চলের মানুষের জন্য দারুণ সুখের একটি দিন আজকে, কারণ দীর্ঘ প্রতীক্ষিত খুলনা মোংলা রেলপথটি আনুষ্ঠানিকভাবে যাত্রী নিয়ে চলাচল শুরু করেছে। বেনাপোল থেকে এই বেতনা এক্সপ্রেস কমিউটার ট্রেনটি সকাল 10:15টায় ছেড়ে আসে এবং ঠিক 12টা 15 মিনিটে খুলনার ফুলতলা রেল স্টেশনে এসে পৌঁছায়। এরপর পর কিন্তু কিছু সময় এখানে যাত্রা বিরতি দিয়ে এখানকার যারা যাত্রী রয়েছে তাদেরকে এই ট্রেনে উঠিয়ে ট্রেনটি কিন্তু এখন মোংলার উদ্দেশ্যে রওনা হয়েছে, মোংলার পথে ছুটে চলছে। এই রেলপথটি নির্মাণ কাজ শুরু হয় 2010 সালে এবং 2023 সালে নির্মাণ কাজ শেষ হয়। ভারতের প্রধানমন্ত্রী ও বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এইটির আনুষ্ঠানিক উদ্বোধন করেছিলেন। এর পরপরই কিন্তু এটি নিয়ে নানা রকম জটিলতা ছিল, সেসব জটিলতা আসলে দূর করে অবশেষে কিন্তু কাঙ্ক্ষিত যে train যাত্রা, সেই train যাত্রা কিন্তু শুরু হলো। 91 কিলোমিটার রেলপথ রয়েছে নবনির্মিত এই রেলপথটিতে। এখানে এর পাশাপাশি কিন্তু বেশ কিছু কালভার্ট রয়েছে, ব্রিজ রয়েছে, ছোট ব্রিজ রয়েছে এবং 80 কিলোমিটার গতিতে এই ট্রেনটি চলছে। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন যে তারা এখন পুরোপুরি প্রস্তুত এই train চালানোর জন্য এবং তারই অংশ হিসেবে কিন্তু এখানে train চলাচল শুরু হয়েছে। বেনাপোল থেকে ছেড়ে আসার পথে কিন্তু যশোরের বেশ কয়েকটি স্টেশনে যাত্রা বিরতি করে, এরপরে কিন্তু খুলনার ফুলতলা স্টেশনে আসলে যাত্রা বিরতি করেছে। এখান থেকে কিন্তু খুলনার যে মূল পয়েন্ট, অর্থাৎ খুলনা শহরের খুব কাছাকাছি মোহাম্মদনগর, সেখানেও কিন্তু যাত্রা বিরতি করবে। এরপরে বাগেরহাটে ঢুকবে, বাগেরহাটের কাটাখালী সহ বেশ কয়েকটি স্থানে যাত্রা বিরতি করে মোংলা বন্দরে প্রবেশ করবে।
পরবর্তীতে কিন্তু মোংলা স্টেশনে আসলে শেষ করবে। এখানকার যাত্রীরা কিন্তু আসলে উচ্ছ্বাস প্রকাশ করেছেন এবং একই সঙ্গে যারা মোংলা বন্দর কেন্দ্রিক আসলে ব্যবসায়ী রয়েছেন তারাও কিন্তু দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন যে মোংলা বন্দরের সাথে এই নতুন রেলপথটি চালু হওয়ায় এটি কিন্তু এখানকার এই অঞ্চলের অর্থনীতিতে নতুন একটি সম্ভাবনা তৈরি করবে। বিশেষ করে মোংলা বন্দরের সঙ্গে পার্শ্ববর্তী যে সমস্ত দেশের আমদানি রপ্তানি বাণিজ্য বেশি বেশি হয়, তারা কিন্তু মোংলা বন্দরের মাধ্যমে কিন্তু ব্যবহার করে এই রেলপথ ব্যবহার করে অর্থনৈতিক নতুন একটি সম্ভাবনা তৈরি করবে। যদিও এখনো পর্যন্ত কিন্তু পণ্যবাহী train চলাচলের কোনো সিদ্ধান্ত এখনো আসেনি, তবে ব্যবসায়ীরা বলছেন যে খুব দ্রুত যাতে এই পণ্যবাহী ট্রেনটি চলাচল করে সেজন্য তারা আসলে বলেছেন, দাবি জানিয়েছেন। পাশাপাশি যদি একটু বলি, এখানে প্রতিদিন একটি করে train চলার কথা রয়েছে। এখানকার যাত্রীরা বলছেন এই train যেন আরো বাড়ে, সেটি যেন আসলে তারা দাবি জানিয়েছেন। তো আমার কাছে এই ছিল ফুলতলা স্টেশন থেকে খুলনা মোংলা নতুন রেলপথ নির্মাণের train চলাচলের সবশেষ খবর।
মোংলাগামী train চলাচলের খবর জানাচ্ছিলেন সহকর্মী আব্দুল্লাহ আল মামুন রুবেল। ডলার সংকট, ব্যাংক ঋণের সুদহার বাড়ার সঙ্গে বছর জুড়ে রয়েছে এনবিআর এর হয়রানি। এমন নানা কারণে রফতানি বাজারে হিমশিম খেতে হচ্ছে বলে দাবি তৈরি পোশাক শিল্প মালিকদের। অবস্থার পরিবর্তনে বাজেটে উৎসে কর আবারও ১% থেকে কমিয়ে অর্ধেক করার দাবি জানিয়েছে বিজিএমইএ। আর বৈদেশিক মুদ্রার সংকট কাটাতে রফতানিমুখী খাতে কর সুবিধা বাড়ানোর পরামর্শ দিচ্ছেন অর্থনীতিবিদরা।
বৈদেশিক মুদ্রা সংকট কাটিয়ে দেশের রিজার্ভ বৃদ্ধির যে কয়টি উপায় রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় হাতিয়ার রপ্তানি আয়। আর বছরের পর বছর এই রপ্তানি আয়ের ৮০ ভাগের বেশি যোগান দিচ্ছে তৈরি পোশাক খাত। দাম বৃদ্ধির পরও জ্বালানি ও ডলার সংকট, ভূরাজনৈতিক অস্থিরতা ও উন্নত দেশগুলোর ব্যয় সংকোচন নীতি, সম্প্রতি ব্যাংক ঋণের লাগামহীন সুদহার বৃদ্ধি ও কর আদায়ের নামে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর বৈরী আচরণে কতটা ভালো আছে এই খাতটি? সরকারের বিভিন্ন পর্যায়ের বৈঠকে অসহায়ের মতো আনুষ্ঠানিকভাবে সেই চিত্র তুলে ধরেছেন পোশাক শিল্প সংশ্লিষ্ট সংগঠনের নেতারা।
আইন আছে, কিন্তু যখন যোগাযোগ করা হয় তখন আইনে আর বাধা থাকে না, তখন সব ঠিক হয়ে যায়। কিন্তু যোগাযোগ না করলেই দেখা যাচ্ছে যে তারা হয়রানির শিকার হয়।
এ অবস্থায় চীন ভিয়েতনামের সঙ্গে প্রতিযোগিতায় ক্রমবর্ধমান চাপে পড়া খাতটির উৎসে কর কমাতে আসছে বাজেটে সরকারকে পাশে চান উদ্যোক্তারা।
এক্সপোর্টের উপরে 1% মানে হলো আমার প্রফিটের উপরে অলমোস্ট 20%-এর মতো। কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে ওই বিজনেসটাতে হয়তো আমার প্রফিটই নাই, এটা আসলে আমাদের জন্য খুব বার্ডেন হয়ে যায়। সো এটাকে আমরা বলবো 0.25%-এ নামিয়ে নিয়ে আসতে।
অন্যদিকে দাতা সংস্থা থেকে ঋণ করে রিজার্ভ বাড়ানোর চেয়ে পোশাক শিল্পে কর সুবিধা দিয়ে রপ্তানি আয় বাড়ানোর পরামর্শ অর্থনীতিবিদদের।
এমন কোনো জায়গা নাই যেখান থেকে আমরা ঋণ করছি না আমাদের এই ফরেন কারেন্সির জন্য। তো এই অবস্থায় যদি আমাদের রপ্তানিকারকরা কিছুটা সুবিধা পান, বিশেষ করে এই উৎসে করের ক্ষেত্রে, এবং একই সঙ্গে তাদের যে সমস্ত অন্যান্য সুযোগ সুবিধা আছে যেটা কিছুটা কমানো হয়েছে আসলে এই জানুয়ারিতে, কিন্তু তারপরেও যতটা সম্ভব আমাদের যে বিশেষ করে WTO এর আন্ডারে যে সমস্ত ফ্যাসিলিটি সুযোগ আছে, মানে এলডিসি গ্র্যাজুয়েশনের আগ পর্যন্ত, সেই সুযোগ সুবিধা যতটা পারা যায় আসলে যদি দেওয়া সম্ভব হয় তাহলে দেওয়া উচিত।
২০২২-২৩ অর্থবছরে রপ্তানিমুখী তৈরি পোশাক শিল্পের উৎসে কর দ্বিগুণ বাড়িয়ে ১% করে সরকার, যা বহাল রয়েছে চলতি অর্থবছরও। ফরহাদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।
ভারতে ১৮তম লোকসভা নির্বাচনের শেষ দফার ভোট গ্রহণ চলছে। সবশেষ খবর জানাতে এই মুহূর্তে কলকাতায় আছেন রিপোর্টার সুব্রত আচার্য। সরাসরি যাচ্ছি তার কাছে।
বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক অধিকার প্রয়োগ উৎসব ৪৭ দিন ধরে যে উৎসব চলছে, সেই উৎসবের আজকে কিন্তু শেষ ধাপ, অর্থাৎ ৭ দফার যে ভোট পর্ব নির্বাচন কমিশন ঘোষণা করেছিল তার কিন্তু আজকেই শেষ ধাপ। আমরা রয়েছে এই মুহূর্তে কলকাতার পাশের দমদম সংসদীয় আসনে। আপনি জানেন যে দমদম নানা কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কলকাতার একদম কাছে এবং রাজনৈতিকভাবেও এই অঞ্চলের তৃণমূল এবং বিজেপি দুই দলেরই একেবারে শেয়ানে শেয়ানে লড়াই। সকাল থেকে আমরা দেখেছি যে কি পরিমাণ নারী এবং পুরুষ তারা যৌথভাবে লম্বা লাইনে দাঁড়িয়ে এই তীব্র গরম এবং এক অস্বস্তিকর প্রতিকূল আবহাওয়াকে উপেক্ষা করে কিন্তু তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করছেন। সকাল ৭টা থেকে ভোট শুরু হয়েছে। আমরা জানেন যে এই ভোট কোন রকম বিরতি ছাড়াই চলবে সন্ধে ৬টা পর্যন্ত। পুরো ভোট উৎসবে এবার ৯৭ কোটি ভোটার, তার মধ্যে অর্ধেকেরও বেশি সংখ্যক কিন্তু নারী ভোটার। সুতরাং পুরুষ ভোটারের সঙ্গে সঙ্গে যে নারী ভোটারের দীর্ঘ লাইনও কিন্তু চোখে পড়ার মতো। যেটা বলছিলাম যে প্রতিকূল আবহাওয়া উপেক্ষা করে পশ্চিমবঙ্গ বরাবরই ভোটের পার্সেন্টেজ এগিয়ে। নির্বাচন কমিশন যে সকাল ৭টা থেকে ১১টা পর্যন্ত যে ভোটের যে হার ঘোষণা করেছে তাতে দেখা গিয়েছে প্রায় ৩০% ভোট পড়েছে পশ্চিমবঙ্গে এবং ভারতের যে ৮টি রাজ্যে ৫৭টি সংসদীয় আসনে ভোট হচ্ছে সেখানে কিন্তু পড়েছে ২৫% আশেপাশে। আপনি জানেন যে প্রথম থেকে ষষ্ঠ দফা পর্যন্ত ভোটের যে গড় সেটি ৬৬ দশমিকের আশেপাশে। নির্বাচন কমিশন আশা প্রকাশ করছে যে এই শেষ দফায় ভোটের যে সার্বিক ভোট পড়ার যে হার সেটি ৭০-এর ওপরে পৌঁছাবে। রাজনৈতিক দলগুলো এই ভোটের হার নিয়ে দর কষাকষি চলছে, তাদের নানা ধরনের রাজনৈতিক যে বিশ্লেষণ হিসাব নিকেশ সেটা কিন্তু ইতিমধ্যেই করতে করতে শুরু করেছে। তো সব মিলিয়ে ইতিমধ্যেই আমরা জানি যে তৃণমূল কংগ্রেসের second in command Abhishek Bandyopadhyay ইতিমধ্যে ভোট দিয়েছেন। টালিগঞ্জের তারকারাও কিন্তু ইতিমধ্যে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ সকাল থেকে করতে শুরু করেছে। তো এই ছিল আমার কাছে ৮তম জাতীয় নির্বাচনের সপ্তম এবং প্রথম আমার কাছে থাকা এ সংক্রান্ত সবশেষ তথ্য।
সরাসরি যুক্ত ছিলাম কলকাতায়। খেলার খবর, বিশ্বকাপের মূল পর্বের আগে শেষ প্রস্তুতি ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। প্রতিপক্ষ আসরের হট ফেভারিট ভারত। যদিও এ ম্যাচের আগে অনুশীলনে ছিলেন না সাকিব, মাহমুদুল্লাহ, লিটনরা। আগের দিন চোট পেলেও ভারতের বিপক্ষে ম্যাচে খেলবেন মাহমুদুল্লাহ রিয়াদ। এ ম্যাচ দিয়েই বিশ্বকাপের জন্য নিজেদের টিম কম্বিনেশন চূড়ান্ত করবে বাংলাদেশ। নিউ ইয়র্ক থেকে সাজিদ মুস্তাহিদের রিপোর্ট।
ভারতের বিপক্ষে ম্যাচ, গণমাধ্যম কিংবা সমর্থকদের মাঝে এই ওয়ার্ম আপ ম্যাচ নিয়ে রোমাঞ্চ থাকলেও বিপরীত চিত্র বাংলাদেশ দলে। আগের দিন পুরো স্কোয়াড অনুশীলন করলেও ম্যাচের আগে শেষ প্র্যাকটিস সেশনে নেই দলের অনেক ক্রিকেটার। আগের দিন চোট পাওয়ায় ছিলেন না মাহমুদুল্লাহ। অফ ফর্মে থাকা লিটন সাকিব হোটেলে বসেই পার করেছেন সময়। লিটন আরও একবার সুযোগ পেতে যাচ্ছেন ভারতের বিপক্ষে। টিম ইন্ডিয়ার বিপক্ষে অতীত পরিসংখ্যান কথা বলছে এই ওপেনারের পক্ষে। যদিও নাসাউ স্টেডিয়ামে হয়তো ওপেনিংয়ে দেখা যাবে না লিটনকে। আগের ম্যাচে উদ্বোধনীতে সেঞ্চুরি পার্টনারশিপ করা সৌম্য তানজিদেরই ভারতের বিপক্ষে ইনিংস সূচনা করার জোর সম্ভাবনা। আগের দিন পেসাররা বল হাতে অনুশীলন না করলেও এদিন মোস্তাফিজ, শরীফুল, তানজিম সাকিবরা দীর্ঘ সময় নেটে বোলিং করেছেন। ব্যাটিংয়ের সময় নাজমুল শান্ত হাতে চোট পেলেও কিছু সময় বিশ্রাম নিয়ে আবারও নেটে নিজেকে ঝালিয়ে নেন অধিনায়ক। এর ফাঁকেই coach চন্ডিকা হাথুরুসিংহের সঙ্গেও ভারত ম্যাচের কৌশল নিয়ে দীর্ঘ সময় মিটিং করে নেন এই বাহাতি ব্যাটার। ম্যাচের আগে অনুশীলন করেছে টিম ইন্ডিয়াও। দলের সঙ্গে নিউ ইয়র্কে যোগ দিলেও এদিন প্র্যাকটিসে আসেননি বিরাট কোহলি। যদিও দলের অন্যরা ঝালিয়ে নিয়েছে নিজেদের। হার জিত যাই হোক, যখনই বাংলাদেশ দল ভারতের বিপক্ষে খেলে শেষ পর্যন্ত লড়াই করে। অন্তত সাম্প্রতিক ইতিহাস কিন্তু সেটাই বলছে। টিম ইন্ডিয়ার বিপক্ষে এই প্রস্তুতি ম্যাচটা তাই খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য। হার জিত যাই হোক, ইতিবাচকভাবে ম্যাচটা শেষ করতে পারলে বিশ্বকাপ বাংলাদেশ শুরু করবে হাই নোটে। নিউ ইয়র্ক থেকে সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ, যুক্তরাষ্ট্র।
এবার খাগড়াছড়ির প্রাকৃতিক সৌন্দর্যের খবর। পাহাড়ি পথের বাঁকে বাঁকে ফুটেছে কৃষ্ণচূড়া, সোনালু, জারুল, রাধাচূড়া। বাহারি ফুলের রূপে মুগ্ধ পর্যটক ও পথচারী। খাগড়াছড়ির নয়নাভিরাম সৌন্দর্য ধরে রাখতে বেশি করে বৃক্ষরোপণের দাবি প্রকৃতিপ্রেমীদের। ছোটন বিশ্বাসের তোলা ছবি ও জিতেন বড়ুয়ার তথ্য নিয়ে রিপোর্ট।
সবুজ পাহাড়ে ঘেরা জনপদে ফুটেছে রং বেরঙের ফুল, যার গন্ধে মাতোয়ারা পর্যটক সহ পাহাড়ের বাসিন্দারা। গ্রীষ্মের বাহারি ফুলে ছেয়ে গেছে খাগড়াছড়ির পথপ্রান্তর। কৃষ্ণচূড়া, রাধাচূড়া, সোনালু, জারুল, লাল সোনাই সহ নাম না জানা কত ফুল। শুধু সড়কের পাশে নয়, জেলার বিভিন্ন স্থানে ও বাড়ির আঙিনায় মিলবে ফুলের শোভা। অনেকটা কিশোরীর কানের দুলের মতো বৈশাখী হাওয়ায় দুলছে হলুদ সোনালি রঙের সোনালু ফুল। পাহাড়ি এলাকায় ঋতুভেদে নানা ফুল ফুটলেও সড়ক সম্প্রসারণ ও অপরিকল্পিত অবকাঠামো উন্নয়নে কাটা পড়েছে অনেক গাছ। যা অবশিষ্ট আছে সেগুলো রক্ষার পাশাপাশি নতুন করে বৃক্ষরোপণের দাবি প্রকৃতিপ্রেমীদের।
এটা আসলে একদিকে যেরকম আমাদের পরিবেশের একটা ভারসাম্য তৈরি হবে, মানুষ অক্সিজেন পাবে, অন্যদিকে হচ্ছে এই টাইমে, বিশেষ করে মেয়ের এই টাইমে যারা সৌন্দর্য প্রেমী বা যারা ফুল প্রেমী তাদের আসলে অনেক ভালো লাগবে।
অবশিষ্ট যে আইল্যান্ডগুলো আছে এটার মধ্যে এই বর্ষার আগেই আমরা নতুন নতুন গাছ লাগাবো।
গত এক দশক ধরে সরকারিভাবে কৃষ্ণচূড়া, জারুল ও সোনালু সহ সৌন্দর্য বর্ধক গাছের চারা রোপণ বন্ধ রয়েছে। তবে সড়ক বিভাগ চলতি বর্ষায় জেলার বিভিন্ন রাস্তায় দুপাশে ২০,০০০ বৃক্ষের চারা রোপণের পরিকল্পনা হাতে নিয়েছে। সময় সংবাদ, খাগড়াছড়ি।
এই ছিল সময় সংবাদে। এরপর খেলার সময় নিয়ে সঙ্গে থাকবেন তাজিন খন্দকার।
ছো, আপনাকে ধন্যবাদ। খেলার সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন সময়ের।